Tripura football association ও বৈকুণ্ঠনাথ তারকভূষণ মেমোরিয়াল ট্রাস্টের যৌথ উদ্যোগে ভারতরত্ন চৌধুরী চরন সিং-এর 123তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যভিত্তিক মহিলাদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্ট প্রথমে জেলা ভিত্তিকভাবে অনুষ্ঠিত হবে। প্রতিটি জেলায় ম্যাচ সম্পূর্ণ হবার পর সেখান থেকে নির্বাচিত দলগুলি নিয়ে রাজ্যভিত্তিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আগামী 27শে ডিসেম্বর টুর্নামেন্টের উদ্বোধন করবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। টুর্নামেন্টের সমাপ্তি ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 30শে ডিসেম্বর। ওই দিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এই টুর্নামেন্ট উপলক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, যুগ্ম সচিব কৃষ্ণপদ সরকার সহ অন্যান্য কর্মকর্তারা। তারা জানান, এই প্রতিযোগিতার মাধ্যমে রাজ্যে মহিলা ফুটবলের উন্নয়ন ও নতুন প্রতিভা তুলে ধরাই মূল লক্ষ্য। Bureau report, News Tatkal 24।
মূলত আমরা একটা ঘোষণা দেওয়ার জন্য আপনাদের ডেকেছি, সেটা হলো প্রথমবারের মতন আমরা ওমেন্স ফুটবল সারা রাজ্যে করতে যাচ্ছি।
সংক্রান্ত তথ্যগুলি দিচ্ছি। 23 তারিখ, ডিসেম্বরের 23, আমাদের চৌধুরী চরণ সিং, ভারতরত্ন চৌধুরী চরণ সিং-এর 129, 123তম জন্মবার্ষিকী। ওই উপলক্ষে আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট মিট করতে যাচ্ছি। কিছু কিছু ডিস্ট্রিক্টে টুর্নামেন্ট হবে, কিছু কিছু ডিস্ট্রিক্টে সিলেকশন হবে, কিছু কিছু ডিস্ট্রিক্টে চেষ্টা করা হচ্ছে যাতে একটু বড় আকারে একটা টুর্নামেন্ট করা যায়।
ওনাদের সর্বত সহযোগিতায় এই টুর্নামেন্টটা আমরা যখন কনসেপ্টটা রাখি, ওনারা সেটা গ্রহণ করেছেন এবং সর্বত সহযোগিতায় কাজটা করা সম্ভব হতেছে। এর একটা মাত্র উদ্দেশ্য হলো যে মহিলা ফুটবলটাকে ত্রিপুরার গ্রামে গঞ্জে কোনায় কোনায় পৌঁছে দেওয়া।
আপনারা দেখছেন News Tatkal 24।